পতাকা তুলে নিয়ে একটা জায়গায় রাখতে তাহলে কি ব্যাপারটা হচ্ছে আমি বিধানসভা বিধানসভা স্ট্যান্ডিং কমিটির মিটিং ছিল মিটিং শেষে যখন আমি বিধানসভার কাজ মিটিয়ে বাইরে আসছিলাম গেটের বাইরে দেখি তৃণমূল কংগ্রেসের কয়েকটা ফ্ল্যাগ পড়ে আছে আমি আমার রাজনৈতিক দল থেকে যেটা আমাদের আইএসএফ থেকে বিলং করি আমাদের নিজস্ব রাজনীতি দল ফ্ল্যাগ রাজনীতিক দলের ফ্ল্যাগ আছে সুতরাং আমরা যে ফ্ল্যাগকে আমরা মানমর্যাদা দিই সম্মান দিই অন্য দলের একেও আমরা সেতটাই প্রদর্শন করার চেষ্টা করি ফলে দেখছি যে আমাদের কাছে আমাদের ফ্ল্যাগটা যেমন আবেগের তৃণমূলের কাছেও এটা আবেগের পড়ে আছে দেখে খারাপ লেগেছিল তুলে একটা একটা জায়গায় সুরক্ষিত জায়গায় রাখলাম যাতে না পড়ে যায় এটাই এটা নিয়ে কিছু কন্ট্রোভার্সি বা এটা নিয়ে কেউ কিছু বলারও কোনো ইয়ে নেই তবে দুঃখ লাগে এটাই সাথে যখন তুলছে আমাকে একটু দুঃখ লাগছিল মনে মনে যে এই ফ্ল্যাগ আমরা সম্মান দিচ্ছি আর আমাদের ফ্ল্যাগগুলোকে কীভাবে তৃণমূল কংগ্রেস বিরোধীদের ফ্ল্যাগগুলোকে আইসিফের ফ্ল্যাগগুলোকে ছিঁড়ে এমন কি আগুনও জ্বালিয়ে দিয়েছে তাদেরকে নোংরা জায়গায় ফেলে দিয়েছে এটা কিভাবে করে এটা মোটো কাম্য নয় কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে তাদের ফ্ল্যাগটার একটা আবেগ একটা অনুভূতি সেটাতে আঘাত দেওয়া অনুচিত